Welcome back সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আমি সুনীতা, আবারও চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা আজকে কী হতে চলেছে, তবুও চলো আমি একটুখানি বলে দিই। দুদিন ধরে তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম, কেনাকাটা করছি, পুজোর shopping করছি। তো কি কি shopping করলাম Finally, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো ভিডিওটা যখন করছিলাম তখন ঘড়িতে বাজছিল রাত্রি সাড়ে বারোটা। সবাই অলরেডি শুয়ে পড়েছে, শুধু আমি আর আমার শাশুড়ি মায়ের চোখে ঘুম নেই, আমরা শাড়ি দেখছি শুধু। তো ভাবলাম শাড়িগুলো যখন দেখছি তখন তোমাদের সাথে একটুখানি ভিডিওটা করে নেওয়াই যায়। তো তাই ভিডিওটা করে নিচ্ছি দেখো। আর একটু কষ্ট করে দেখে নিও, কারণ অতটা ভালোভাবে করতে পারিনি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ফোনটা ধরে দিতে, তো বলছিল যে ঘুম পেয়ে গেছে প্রচুর, ও আর পারবে না, তো সেজন্য ফোনটা ধরে দেয়নি। আমি কোনো রকম করে আর কি করছিলাম, আমার শাশুড়ি মায়ের শাড়িটা খুলে খুলে দিচ্ছিলো আর আমি তোমাদেরকে ভিডিওটা করে করে দেখাচ্ছিলাম। তো একটু কষ্ট করে দেখে নিও। তো প্রথমেই তোমরা দেখতে পেলে হালকা সবুজ কালারের শাড়িটা, যেটা আমার শাশুড়ি মা নিয়েছে। তারপরে তোমরা দেখতে পেলে পিঙ্ক কালারের শাড়িটা, যেটা আমার মায়ের জন্য নিয়েছি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এই পিওর সিল্কটা। এই পিওর সিল্কটা অবশ্যই আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে আর পছন্দ করেছি কিন্তু আমি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তারপরে এটা হচ্ছে আমার জন্য পছন্দ করেছি আমি, এটাও পিওর সিল্ক আছে। তো গাছ আর পাখি, যার জন্য আমাকে ভীষণ ভালো লেগেছে। তো এই পিওর সিল্কটা আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো সবাই ঘুমাচ্ছে, আর সেই দিন প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছিল আমাদের, কারণ কি আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি দুপুরবেলা গিয়েছিলাম বাজার করতে, তো সেখান থেকে বাজার করে এসেছি। রাত্রে আবার গিয়েছিলাম সুধী বস্ত্রালয়ে, সেখান থেকে একটা পিওর সিল্ক এনেছি, কারণ আমরা একটা পিওর সিল্ক আনতে মিস করে গিয়েছিলাম, মানে ভুলে গিয়েছিলাম, তো সেটাকে আবার ফের আনতে গিয়েছিলাম। তো রাত্রে এসেছি, মধ্যেখানে একবার পার্কে গিয়েছিলাম, তো অনেক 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 কিছু করেছিলাম সেই দিনটার মধ্যে। তো সব কিছু করার পরে রাত্রির সাড়ে দশটা পৌনে এগারোটার সময় বাড়িতে এসে ডিনার করার পরে একটু গল্প গুজব করেছি সবার সাথে, তারপরে এই ভিডিওগুলো করেছি। তখন আর একটুখানিও এনার্জি ছিল না যে আমি তোমাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করব। তখন মনে হচ্ছিলো কি কোনো রকম করে শেয়ার করে দিই, কারণ আমাকে নেক্সট দিনই চলে আসতে হয়েছিল দুর্গাপুরে, আর আমি টাইম পেতাম না, তো সেই কারণে কোনো রকম করে ভিডিওটা করেছি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো আগে যে হলুদ শাড়িটা দেখলে তোমরা, হলুদ আর লালের কম্বিনেশানের শাড়িটা, তো ওই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে পুজোর জন্য গিফট করেছে। আর এই এখন যে তোমরা পিঙ্ক কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি নিয়েছি। এটা সফট, একদম সফট শাড়িটা। আর হচ্ছে কি মানে সুতিরের ওপরে শাড়ি। এই শাড়িটা মানে এই টাইপের শাড়িগুলো আমাকে ভীষণ পছন্দ হয়। আমি বেশি শাড়ি পরতে পারি না, আমার ভীষণ কষ্ট হয় শাড়ি পরে থাকলে। তবে আমি দুটো একটা যা মানে শাড়ি কিনি তো একটু সফটের মধ্যেই কিনি, যেটা আমি পরে মানে খুব ইজি ক্যারি করতে পারবো, সেই কারণে ক্যারি করা ইজি হয় যাতে। তো সেজন্য আমি ওরকম সফট শাড়ি পেয়ে গিয়েছিলাম একটা, তাই ওটা নিয়ে নিয়েছিলাম। আর কালারটাও ছিল একদম সুপার, আমার পছন্দের মতন। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই শাড়িটা তো তোমরা আগেই দেখেছো, আমি এই শাড়িটা পিসির জন্য নিয়েছি। তো আশা করি পিসির পছন্দ হবে। তবে এটা অতটা সফট নয় যে শাড়িটা আমি তোমাদেরকে আগে দেখালাম পিঙ্ক কালারের শাড়িটা, তো ওটার মতন সফট নয়, তবে এর কাপড় কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো এটাই আর কি কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির জন্য নিয়েছি। তো আগের দিনে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার জেঠি শাশুড়ির জন্য যে শাড়িটা নিয়েছি সেটাও মিস করে গেছি, মানে তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, তো তাই এখন দেখিয়ে দিলাম দেখো। তো এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির জন্য নিয়েছি, ওই সুধী বস্ত্রালয় থেকেই নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিন ওই যে ক্যামেরা অনই করতে ভুলে গেছি, এরকম আর কি হয়েছিল। আর এই যে ড্রেসটা তোমরা এখন দেখছো এটা আমি আমার জন্য নিয়েছি। যদিও আমাকে খুব একটা যে পছন্দ হয়েছে তা হয়নি, তবে আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, যার কারণে আমাকে এটা নিতে হয়েছে। তবে এর ওড়নাটা আমাকে ভীষণ পছন্দ হয়েছে। তো ওড়নাটা কাঁচা বাদাম ওড়নাটার নাম, তো নামটা শুনেই আমাকে ভীষণ হাসি পাচ্ছিলো। তো আমি দেখো দেখছি আমার গায়ের সাথে যাচ্ছে কি না, এটাই। তো আমার শাশুড়ি মায়ের শাড়ির কালার আর আমার এই ড্রেসটার কালার একদম সেম কালার হয়ে গেছে। তো ফাইনালি দেখো তোমাদেরকে এরকমভাবে দেখাতে পারলাম, কারণ আমার হাজব্যান্ড ওই পাশে শুয়েছিল, তো বাইরে গেছে বলে আমি তোমাদেরকে এইভাবে দেখাতে পারলাম। আর এখানে দেখো বেড কভার নিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। আর এটা হচ্ছে তোমার মাথার বালিশের কভার আর পাশ বালিশের কভার আছে। আর দুটো ব্লু কালারের বেড কভার নিয়েছিলাম, একটা তো সামনেরটা তোমরা দেখেছিলে, আর ওই সাইডের যেটা সেটা তোমরা দেখোনি, তো ওটা এখন দেখে নাও। দুটো বেড কভার নিয়েছিলাম, আর একটা বেড কভার আছে, ওটা হচ্ছে সিঙ্গেল বেড কভার। এটা এই দুটো হচ্ছে তোমার ছয় সাতের মাপের bed cover, double bed cover আর কি। তো নিচেতে তোমরা দেখতে পেলে অনেকগুলো প্যাকেট রয়েছে, তো সেই প্যাকেট থেকে দেখো এরপর একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে গেঞ্জিটা তোমরা প্রথম যে গেঞ্জিটা দেখলে ওটা নিয়েছি আমি দাদুর জন্য, মানে যে বাড়িতে আমাদের পুজো করে দাদু, তার জন্য নিয়েছি। পরের যে গেঞ্জিটা দেখছো ওটা আমার বাবার জন্য নিয়েছি। তো দেখো কি বের করতে কি সব বেরিয়ে পড়ছে, পরপর গেঞ্জিগুলো বেরোলো না, তাহলে সুবিধা হতো বলতে। তো এখানে দেখতে পাচ্ছ একটা নীল কালারের লেগিংস রয়েছে, তো আমি দুটো লেগিংস নিয়েছি, একটা হচ্ছে ওই ডিপ নীল কালার, একটা পিঙ্ক কালারের। আর তোমাদের বললাম যে আর একটা বেড কভার নিয়েছি, সেটা হচ্ছে এই বেড কভারটা, এটা হচ্ছে সিঙ্গেল বেড কভার।
তো এভাবেই দেখো পরপর তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আবারও দেখো একটা গেঞ্জি বেরিয়ে পড়েছে, এটা আমার মানে দাদার জন্য, আমার হাজব্যান্ডের দাদা। আর এই যে একটা গেঞ্জি বেরিয়েছে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো চারটে গেঞ্জি নিয়েছিলাম, একটা দাদুর জন্য, একটা আমার বাবার, একটা আমার ভাসুরের, একটা আমার শ্বশুরমশাইয়ের। আর এই যে সাদা জামাটা দেখলে, এটাও আমার হাজব্যান্ডের দাদা, তার জন্য নেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ড জামা নিয়েছে, দেখো এই কালারের জামা নিয়েছে। আর এর সাথে প্যান্টও নিয়েছে একটা ম্যাচিং করে, হালকা সাদা সাদা মতো। তো এই হচ্ছে জামার কালার। এটা আমার একদমই কালারটা পছন্দ হয়নি, ওর পছন্দের কালারের জামা আমাকে নিতে হয়েছে, বাট আমার পছন্দের যেটা কালার সেই কালারের জামাও নেয়নি। আমি ওই রকম ডার্ক কালার আমাকে একদম পছন্দ হয় না, তো তবুও নিয়েছি, কি বলবো। আর দেখো দুটো প্যান্ট নিয়েছি, এগুলো আমার ভাইয়ের জন্য, আর এই প্যান্টের পিসটা নিয়েছি আমার বাবার জন্য। তো এরকমভাবেই আর কি টুকটাক করে shopping টা সবই করেছি। এখনও কিছু বাকি আছে, কারণ আমার হাজব্যান্ডের গেঞ্জিই নেওয়া হয়নি এখনও পর্যন্ত, আমার ভাইয়ের জন্য এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো কিছু নেওয়া হয়নি। তো এটাই আর কি, অল্প স্বল্প যা কিনেছি তোমাদেরকে একটু ঢেলে কোনো রকম করে দেখিয়ে দিলাম। দেখো বললাম একটা পিঙ্ক কালারের লেগিংস নিয়েছি, তো এটা হচ্ছে সেই পিঙ্ক কালারের লেগিংসটা। আর আমার হাজব্যান্ড একটা সাদা সাদা মতো প্যান্ট নিয়েছে বললাম, তো এটা হচ্ছে সেই প্যান্টটা। তো এটাই হচ্ছে ছোটো মোটো কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে পিওর শিলটা আনতে গিয়েছিলাম সেটা হচ্ছে এটা, এটা আমার মায়ের জন্য নিয়েছি। এই পিওর শিলটা আমরা নিয়েছিলাম কিন্তু দোকান থেকে আনা হয়নি। এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।